হ্যালো বন্ধুরা, নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি Arkaprabha আপনাদের সঙ্গে আবার চলে এলাম। আজকের বাড়িতে আছি, এখন স্কুলে পরীক্ষা চলছে, যেই কারণে সকালবেলা ডিউটি কমপ্লিট। গরম তো প্রচুর পড়েছে, কিন্তু আমাদের এই সামনের থেকে যে বাতাসটা আসছে না, বেশ আনন্দের এবং আরামের, ঠিক আছে। আর এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো, এখানে আমাদের এই বোনেরা, এই যে, আর এখানে অর্পিতা বসছে, এরা সব নেল পালিশের পলিশ, নেল পলিশ।
লিপস্টিকের দোকানে যাওয়া যাবে না, লিপস্টিকের দাম বেশি। আমার এক্ষুনি আসবে অর্ডার, আমি একটু বেরাবো।
দেখো দেখো
কোথায় কোথায় বেরোবে?
কি কি অর্ডার?
আমার একটা অনলাইনে অর্ডার আসবে, বাইরে যাব।
ও আচ্ছা, কি আসবে গো?
আসবে গিয়ে শ্যাম্পু ট্যাম্পু আসবে।
আচ্ছা আচ্ছা, তোরা কি করছিস রে?
নেল পলিশ করছি,
নেল পলিশ করছি।
না, নেলকে পলিশ করছি।
পলিশ, নেল পলিশ।
নেলকে পলিশ করছি।
বন্ধুরা দেখুন কালো,
এটা কালো নয়
এটা কালো নয়, এটা মেরুন কালার, এটা ডার্ক রেড।
কি এটা?
এই কালারটা খুব সুন্দর, দেখবেন
বাহ,
আচ্ছা, এটাকে ভালো লাগছে।
এই যে কালারটা।
একদমই না,
কিন্তু এই যে কালারটা পড়েছে, এটা এটা কটকটি টাইপের লাগছে।
এটা একটু কটকটি টাইপের কালার। সে আগে একটা সিরিয়াল হতো না, একটা
কটকটি,
তুলো কই?
সিরিয়াল হতো না, আরে আগে সেই সিরিয়ালটা হতো না, সেটা কিরণমালা, পুরা সেই
কিরণমালা,
কিরণ মালা।
কিরণমালা।
বাহ।
আমি একটা নেল পালিশ অর্ডার দিয়েছি, 350 টাকা দিয়ে।
হ্যাঁ,
350 টাকা নেল পালিশ।
ও বাবা, হ্যাঁ।
বলছি কি, ও দি আম করবে কি?
এই ছাড়তে হবে, বলো। হ্যাঁ চলো তো, প্রচুর আমের, মানে
খেতে ইচ্ছা করছে।
এই যে ঘরের গাছে যে
আম, হ্যাঁ
ঘরে।
আমটা হয়ে আছে না ওই পাশে, সেগুলো তুলে একটু একটু ঝাল
হ্যাঁ
মাখা করতে হবে।
টাল মাখিয়ে একটু জিরে গুঁড়ো টুড়ো দিয়ে চলো একটু রোদে,
করবে কি?
হ্যাঁ
এই টাইমটা বিশেষ করে একটু আম না হলে ঠিক জমে না দুপুরটা।
এই সেরা হবে কিন্তু।
চলো
চলো
চলো চলো, আজকেই করবো।
একদিন একদিন আম পোড়া শরবতও করবো।
তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আজকে আজকে আম মাখা করি, তারপর চলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আম মাখা একদিন,
তো বন্ধুরা দেখলেন তো, এখানে তাহলে হবে কিছুক্ষণের মধ্যেই হবে, কি হবে? আমের আচার। আর এই গরমের সময় মানে লবণ ঝাল এগুলো মিশিয়ে আমের আচার খেতে কার না ভালো লাগে বলুন তো? ছোটোবেলায় সেই স্মৃতিতে ফিরে যাব। হ্যাঁ
আম পড়ে যেত, তারপরে ভোরবেলা উঠে আমরা ছুটে যেতাম।
সেটা তো এক আলাদাই মজা। এখন মানে এখন সেগুলো সত্যি খুব মিস করা হয়।
সেটা তা সত্যি, মানে এটা আমার মামার ঘরে
বন্ধুরা, এরা এখন আম গাছের কাছে চলে এসছে, যাচ্ছে।
হয়েছিল একটা, কিন্তু পোকা লেগে গেছিল আগে।
সে স্থলপদ্ম আর হবে না।
আসো আসো, আমটা তুলি।
হ্যাঁ হয়েছিল সেদিনকে।
এই দেখো কত বড় বড় আম।
এটা কিন্তু প্রচন্ড টক, প্রচুর টক।
এটা কিন্তু প্রচুর টক, প্রচুর, মানে এত টক।
সত্যি
আসছে
দেখি, আমাকে দে। ওয়াও বন্ধুরা, এই দেখুন,
আমি একটা তুলি।
আর সেখানে হচ্ছে, সেখানে আর একটা তুললেই হয়ে যাবে।
আর একটা তুললে হয়ে যাবে।
এটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যেটা তুলবে তোলো, একটাই
না বড়টা তুলি।
আর একটা,
তোলো। আস্তে এসে নিচে।
দেখি
চলো এগুলোকে ভালো করে ধুয়ে এবার করা যাক। চলো।
তিনটের উপর হবে নাকি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা তো কুচিয়ে তারপরে আস্তে আস্তে।
হ্যাঁ বেশি
তুমি ওমা এসো।
আগে ভালো করে
আঠা লেগে আছে,
ওগুলো যদি আমের আঠা তো তোদের গায়ে লাগে তা মোটামুটি ঘা করিয়ে ছেড়ে দিবে।
পুরো পুড়ে যাবে। হ্যাঁ যা হয়ে গেছে ধোয়া,
দাঁড়া দাঁড়া, না পরিষ্কার কর।
পরিষ্কার হয়ে গেছে। এই তো গাছের আম।
নোংরাগুলো, কাঁচা লঙ্কা গাছ কোথায় রে?
লঙ্কা তুলতে যাই। কিন্তু গাছটা কোথায়?
এই
এই তো এই তো
আর সেদিকে বস্তা তুলে আন।
এই তো কত হয়েছে দেখি, পুরো গাছ তুলে নিয়েছি। ইয়া বাপরে,
হচ্ছে কালো লঙ্কা। আমাদের বাড়িতে এই যে মা লাগিয়েছে, মা আর অর্পিতা দুজনে মিলে লাগিয়েছে।
এখানেও তো হয়েছে।
আর এখানেও হয়েছে। এই এগুলো দেখেছিস কত বড় বড়।
হ্যাঁ বাবা,
চল।
চলো এইটাই যথেষ্ট।
ভিডিও করা হয় এটা আর কি।
শুভ ভিডিও করে রে, কোন চালিয়ে এসছে এটা বের করে দাও।
দেখা, কাটার পর দেখাতে
এটা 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 আর একটা ইয়ে করো।
মানে এরম ভাবে এটা আটি হয়ে গেছে না,
আমের আটি হয়ে গেছে।
মানে এত তাড়াতাড়ি হয়ে গেছে, এটা তাড়াতাড়ি হয়ে যায়
দাও দাও, এটা দাও। এবার আমাকে দাও,
এগুলো কেটে ফেলো।
না। এটা স্লাইস করবে যে সেগুলো
দাঁড়া আমি কাটছি। ও আচ্ছা, একটা গ্রেট করে হবে, একটা মিহি করে, আর একটা এমনি
মানে আচ্ছা।
এমনি স্লাইস।
স্লাইস করে।
আমার কিন্তু এইগুলো ভালো লাগে, মানে কুচানো।
দেখো।
এটা কি ছুরি চলে এলো? বাবারে,
মাস্টার শেফ
হ্যাঁ আমি কিসে কাটবো এবার? দাঁড়াও,
তাহলে আরেকটা তো আর কাটা হবে নি না, এটা লম্বা লম্বা খাবে, মানে দেখতে ভালো লাগবে।
নিয়ে আসতে হতো কেন? ওরকম দেবো না,
এটা কুচানি কুচানি না না, ওরকম লম্বা না, একটু লম্বা টাইপের ভালো লাগে।
কুচিলেই ভালো লাগে। তাহলে আমি কি করবো এটাকে?
ওই জন্য তো বলতে ছেলেটা কি করবে। পাতলা পাতলা হয়েছে, পাতলা পাতলা। এটা এবারে মশলা দিয়ে, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে যে ব্যাপারটা, এই যে পাতলা স্লাইসটা দেখ।
আহা,
জিভে জল আসছে নাকি?
হ্যাঁ পুরো
মুখ ভর্তি হয়ে গেছে।
এই দুপুরে এই আমের স্লাইস দেখলে মুখে জল নাই, মানে এটা থাকা যায়, কার না আসে।
কার না আসে।
যে হয়তো ভিডিওটা দেখবে তার হয়তো দেখতে দেখতেই হয়তো মুখে জল চলে আসবে। এই লোভনীয় যে ব্যাপারটা, এটা বাচ্চা বুড়ো সবারই ভালো লাগে, বিশেষ করে এই টাইমটা, দুপুরের টাইমটা, আর এই যে বৈশাখের বেলা, এটা আম ছাড়া ঠিক জমে না।
হ্যাঁ
মানে জমে না।
এটা একদিন হয়ে যায়, তারপরে একদিন আমরা আম পোড়া শরবত বানাবো।
ঠিক আছে। জল জিরাও নেই।
তুমি এখানে এখানে এখানে
এটা এটা এটা
এটা কি রে?
এটা একটু জিরে আর ধনে পেস্ট,
জিরে গুঁড়ো। আচ্ছা হোক, দিয়ে দে,
পেস্ট নয়, পাউডার।
হ্যাঁ মানে পাউডার।
ভাল লাগবে।
হ্যাঁ এটা দারুণ সেন্ট তো, এটা এতেই
এইটা একটা নতুনত্ব অ্যাড করা হবে,
তাতে একটু এ দেবে,
কি জল জিরা?
জলজিরা।
এই তো নতুনত্ব, মানে নতুনত্ব গো। জল জিরা কার ঘরে দেয়?
একবার খেয়ে দেখবে না। এটাই তো টেস্ট।
জল জিরা এই প্রথমে আধুনিক সংস্করণ বন্ধুরা, আধুনিক সংস্করণ মানে আমের আচারের যে এইভাবে হয় কি।
এটাতে লঙ্কা আছে বলে হাত দিয়ে মাখানো হচ্ছে না।
তবে তবে
নুন দিয়েছো?
তুমি দাও, এটা জলজিরা আছে না, নুনটা একটু অল্প অ্যাড করবো।
ভালো।
একটু লবণ লাগবে, একটু লবণ দাও, তারপরে আমি খাবো।
হুম হুম দুর্দান্ত লাগছে, কিন্তু লঙ্কাটা হয়নি।
দেখতে কিন্তু সুন্দর লাগছে।
এই লঙ্কাতে লঙ্কা নেই বেশি।
লঙ্কা নেই, লঙ্কা তো হওয়ার কথা। আর একটা লঙ্কা দিয়ে দে না।
এটা একটু রোদে বসিয়ে তারপরে খাবো।
হুম, ভালো।
দেখি দেখি, হেভি লাগছে,
হুম, হেভি লাগছে।
দারুণ টেস্ট। তুমি এক চামচ খাও।
এটা নেই।
ভালো লাগছে না? গোপাল খাবে নি?
হুম, দুর্দান্ত রে।
জল জিরাটা দিলে ভালো লাগছে।
হেভি কিন্তু।
হ্যাঁ, টকটাও সেইভাবে।
না, টক বেশি লাগছে।
বন্ধুরা, এই কলা পাতা না হলে কিন্তু সত্যি কথা বলতে মানে আমের আচার হয় না। তো অর্পিতা কলা পাতা কেটে আনলো, আম রোদে দেওয়া হবে, দিয়ে দাও।
হ্যাঁ, এটাতে রোদে দেওয়া হবে, আম রোদে দেওয়া হবে।
আহা,
মানে একটু ধুয়ে নিয়ে আসি।
এইটাই আমার লোভ লাগছে একটু।
তারপর জলজিরাটা অ্যাড হোক।
হুম,
সে একটা আবার কি ভুলে গোপলো গোপলো।
কে?
একটু টেস্ট করবে নাকি?
হুম, দেখি আমি দেখি। হুম,
কোনটা সব থেকে ভালো?
আমার এটার থেকেও এটা ভালো লাগছে।
এটা থেকে এটা ভালো।
আর লঙ্কা পড়লে না,
লঙ্কা দেওয়া হয়েছে, এই দুপুরে বেশি লঙ্কা খাওয়াটা ঠিক না।
বাবারে।
এটা এই যে জলটা না, এটাই
হুম
এটাকে রোদে বসানো হবে। ও
হুম, একটু লঙ্কা গুঁড়া দিয়ে দে তো।
উড়বে মানে বাতাসে।
ঠিক।
এটা রোদে বসানো হবে।
রোদে বসাতে যাচ্ছি ঠিকই, কিন্তু এই যে লোভটা আমরা ছাড়তে পারছি না, খেতে খেতে যাচ্ছি।
হুম, মানে এরা মানে বেশিক্ষণ থাকবে না।
না,
রোদে বসে গেল।
এটা থাক, কতক্ষণ থাকবে?
থাকুক, এটা একটু শুকনো শুকনো হলে বেশ আচার আচার টাইপের ফ্লেভার আসবে, মানে একটু সেন্টটা সেরকম আসবে।
বিকেলের দিকে খাবো। ভাইব আসবে, ভাইব, আচারের ভাইব।
মোটামুটি বন্ধুরা এটা শুকনো হবার পর, মানে এটা যখন রোদে শুকিয়ে যাবে তারপরে খাওয়া হবে, কিন্তু তার আগে মনে হয় শেষ হয়ে যাবে। যে তো যাই হোক, মোটামুটি আমি টেস্ট করলাম, দুর্দান্ত লাগছে। আর বিকেলের দিকে শেষ করতে পারবো কিনা সন্দেহ।
আপনারাও দেরি না করে একটু ট্রাই করে দেখুন এই রোদের বেলা, এই রোদের টাইমটা খেয়ে, কিন্তু অবশ্যই বেশি করে জল খাবেন, না হলে আবার
অবশ্যই।
এই না, তুমি তুলবে নাকি না?
অ্যাসিড ট্যাসিড হয়ে যাবে।
একদম একদম
সেগুলো আমাকে দিয়ে দাও, তুমি এগুলো তুলবে না। তোলা হয়ে গেছে তো হাত।
দারুণ লাগছে, ঝালটাও বেশ ভালোই পড়েছে। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় দেখুন, আপনাদের দেখিয়ে দিই কটা বাজে।
একটু সে টুরিস্ট টুরিস্ট বিয়ে করেছে মনে হয়।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন ঘড়ির কাঁটা কিন্তু 4টা বাজতে যায়। আর এরা স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে এই গল্প গুজবে মত্ত হয়েছে, টিভিও দেখা হয়ে গেল। আমি তো ঘুম থেকে উঠলাম।
ও সে আনতে আসবে বলছে।
আর এই যে দেখুন এখনো পর্যন্ত কিন্তু তাদের আম ওঠানো হয়নি।
গাছে আছে নিয়ে ঘরে আম চুলাবে
ওই আম উঠাবি না নাকি?
চলো
ওঠা,
ও হ্যাঁ, আম তুলতে হবে তো, নিয়ে নিয়ে
চল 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 যাই। আমটা কেমন হয়েছে দেখি।
রোদ পড়ে গেছে রে।
হ্যাঁ দেখো
হ্যাঁ ও কিরকম শুকিয়ে গেছে।
কি সুন্দর হয়েছে তো। হ্যাঁ
চল ওঠা।
চলো দেখি কেমন হয়েছে, চলো দেখি।
এই আম নাও, আম নাও।
ছবি তুলি
ও সে জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর বলছে।
তো, সেরকম আম নেই গো
কিরে?
দারুণ,
গাছে।
হ্যাঁ টেস্ট করো, টেস্ট করো।
অসাধারণ।
এই আবার তার ফেসবুকে পোস্ট।
জল দিয়া
না না না, ফেসবুকে না, এই বান্ধবী
কিরে
স্টোরি
একজন দেখে বলছে আম আছে কিনা, মানে এটা আসলে না, ব্যাপারটা হচ্ছে কি, এটা যেহেতু স্ট্যাটাস দিয়েছি
মানে আম চিনবে নি? হুম
মানে অর্ধেক লোক তো লোভ সামলাতে পারেনি।
সেই কারণে এইটা মানে হ্যাঁ, সেই দেখে বলছে যে আম দে আম দে, একটা ইয়ার্কি ছলে যা হয় আর কি, মানে দেখেই বলেছিলাম না, দেখলেই হয়তো অর্ধেকজন দেখে মানে দেখতে দেখতেই জিভে জল চলে আসবে, সেরকম একটা ব্যাপার আর কি।
ও আমি একটু টেস্ট করব।
এটা দারুণ গাছ।
মানে ভাবো যদি স্টোরিটা দেখেই এ হয়, লোকের জিভে জল আসে, তাহলে
তো বন্ধুরা এই আমি এবার খাবো। এই যে দেখুন তুলে নিলাম,
এ তো সম্পূর্ণ মনে হয়।
শ্যাম্পু শ্যাম্পু
সুপার হয়েছে। বেশি খেলে আবার অ্যাসিড ট্যাসিড হয়ে যাবে। এরাই বরং খা। কি রে খা।
আমরা খাচ্ছি তো,
কি হবে নি, খা।
নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে।
আমাকে এরকম একটা বানিয়ে দিবে তো কার্টুন।
সবগুলার হাতে মোবাইল।
তোমার যে কোনো একটা চাই।
হুম
দিয়ে খেতে হবে তবেই আসল ফ্লেভারটা দারুণ।
আরো রোদে দিবে।
না, রোদে যা দেওয়ার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে।
না না, আমি দর্শক বন্ধুদের বলছি যে এমনি এমনি খাওয়ার থেকে কিছুক্ষণ যদি রোদে দেওয়া যায় তাহলে দারুণ টেস্ট।
না, একটু রোদে দিলে ভালো।
ফাটাফাটি হবে।
আর
ওকে, দারুণ হয়েছে কিন্তু।
এই তো ক্লে আমার দেখা যায়
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। Tata, bye bye. ভিডিওটা কেমন লাগলো, অর্থাৎ আমাদের ভ্লগ ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ক্লে সিটিপি ছবি, অলরেডি ছবি, ক্লেমের ছবি।
Tata, bye bye.